আসলে মানুষজন বলে বিশ পঁচিশ দুধ, এসব আসলে জীবনও প্রথম সম্ভব না, জীবনও সম্ভব না।
প্রথমে সম্ভব না। কত বিয়ানে যায় আসলে সম্ভব এগুলা?
দ্বিতীয় বিয়ানে তৃতীয় বিয়ানে যায় সবচেয়ে দুধ বেশি বাড়ে।
দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় আসলে দুধটা বৃদ্ধি পায় প্রথম থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম আপনার ষোলো সতেরো সব গরুরই দুধ আসে।
ভালো বকনা চেনার উপায়টা কি আমাদের একটু এটাকে একটু বলে দিবেন,
এটার বৈশিষ্ট্য আছে, আপনার কান আছে, গলা আছে,
একটু দেখায় দেন আমাদের যে এই জিনিসগুলো দেখলে আসলে বুঝতে পারবে।
এই যে কানগুলি ছোট ছোট আছে, লোলের নাইকো আপনার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি সেই বিখ্যাত শরৎনগর গরুহাটে। এই হাটের অবস্থানটা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলাতে শরৎনগর গরুহাট। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ শনিবারে সকাল দশটা থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত এই হাটটি লেগে থাকে। এই হাটে কিন্তু ভালো জাতের বকনা বাচ্চা এবং ভালো জাতমানের ফ্রিজিয়ান যে ষাঁড় বাচ্চাগুলো থাকে, অল্প বয়সের বাচ্চাগুলা কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন অল্প টাকায়। তো দর্শক, আপনারা যারা খামার উপযোগী বকনা বাছুর এবং ষাঁড় বাচ্চা নিয়ে ছোট খামার একটা শুরু করতে চান, তারা চাইলে আমাদের এই শরৎনগর গরুহাটে এসে দেখে শুনে আপনারা ভালো জাতের বাচ্চা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, দেখি আজকে ঘুরে ঘুরে যে আসলে কেমন বয়সের বাচ্চা কেমন টাকায় বেচা কেনা হচ্ছে আর কেমন টাকা বেচা দাম চেয়ে বা তারা এই গরুগুলা বেচা কেনা করে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনোই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
হ্যাঁ, হ্যাঁ,
হাতে ধরে ওই চগারের কয়টা দাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কোত্থেকে আসছিলেন এই হাটে?
দাসুরে আছে বাবা।
দাশুড়িয়ার থেকে। প্রতি হাটেই আসেন?
হ্যাঁ, প্রতি হাজার
আচ্ছা, আজকে কয়টা বকনা নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়ে আসছিলাম।
পাঁচটা বকনা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, দুইটা বকনা বেচা বিক্রি করছেন।
হ্যাঁ, দুটা বিক্রি করছি।
আচ্ছা, এখন তো আপনার কাছে তিনটা বকনা আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে এই যে তিনটা বকনা আছে, এটা কত মাস বয়স করে আছে আর আমাদের একটু জানাবেন।
হ্যাঁ, এটা ধরেন কি যে রেডি হয়ে গেছে, এটা পনেরো মাসের মতো।
রেডি হয়ে গেছে। এরপর শুরুতে যে লালটা দেখতে পাচ্ছি, এটা আসলে রেড ফ্রিজিয়ান জাতের বকনা না?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বলে এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স এখন কত মাস চলে?
এটা পনেরো মাসের মতো চলে,
পনেরো মাসের মতো একটা বয়স চলে। এটা হিটে আসে কত মাস বয়সে?
সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো মাস বয়সে একটা হিটে চলে আসে। আহ তো ভাইজান, যারা নতুন খামার শুরু করবে এই বকনাগুলা নিয়ে যায়, তারা আসলে এর এই বকনা থেকে প্রথমত কেমন দুধ আশা করা যায়?
এসব আসলে ধরেন ষোলো সতেরো প্রথম আসে দুধ।
ষোলো সতেরো লিটার দুধ পাবে এই প্রথমবারে বিএন দিলে আর কি।
হ্যাঁ দুধ প্রথমবার। হ্যাঁ
আচ্ছা, তো ভাইজান দাঁত পরে আসলে কত মাস বয়স যায়?
এটা দাঁত পরে দুই বছর পার হলো।
দুই বছর পার হয়ে যায়, এগুলা দাঁত পড়ে যায় আপনার।
হ্যাঁ
আচ্ছা, ভালো বকনা চেনার উপায়টা কি আমাদের একটু এটাকে একটু বলে দিবেন,
এটার বৈশিষ্ট্য আছে, আপনার কান আছে, গলা আছে,
একটু দেখায় দেন আমাদের যে এই জিনিসগুলা দেখলে আসলে বুঝতে পারবে।
এই যে কানগুলি ছোট ছোট আছে, লোলের নাইকো আপনার একটু।
আসলে কানের বৈশিষ্ট্য বললেন যে কানে পশম থাকবে, গলাটা চিকন থাকবে, আবার এই দিক দিয়ে পায়ের মাজা উষার থাকতে হবে, তাহলে একটা বুঝতে পারবে ভালো জাতমানের বকনা এটা।
হ্যাঁ হ্যাঁ মাথার দিকে উষার থাকতে হবে।
আচ্ছা, তো ভাইজান এটার দাম কেমন রাখছেন?
এটা চাপা ধরেন যে পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা এটা চাওয়া দাম আপনার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন?
এটা ধরেন কিছু লাখের নিচে হলে হবে না, উপরে যায়।
লাখের নিচে হবে না, লাখের উপরেই কিছুটা থাকতে হবে আর কি, তাহলে আপনি বেচা কিনা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ছিল রেড ফ্রিজিয়ান আমরা চিনলাম। আচ্ছা, এপাশে আবার সাদা বকনা দেখতে পাচ্ছি, এটা আবার কি জাত মানের?
হলস্টন, এটা এটা অনেকগুলো রানী শঙ্কর বলে, কিন্তু আসলে হলস্টন ফ্রিজিয়ান।
এটা অনেক মানে আসলে জাতে হলস্টেইন ফ্রিজিয়ান আর ডাক নাম হচ্ছে রানী শঙ্কর বলে। আচ্ছা, তো ভাইজান হলস্টেইন আপনি রেড ফ্রিজিয়ান চিনায় দিলেন, এখন হলস্টেইন ফ্রিজিয়ানটা আমাদের একটু চিনায় দিবেন।
এটা দেখেন তাবুত সাদা, কান দুটো একটু কানের কাছে একটু কালচা আছে, মুখও সাদা গোলাপি, দেখেন সবকিছু জায়গায় জায়গায় একটু কালো হয়তো বা আছে।
আচ্ছা আচ্ছা, তো এইগুলাতে আপনার আহ এটার কত মাস বয়স হয়েছে?
এটা ধরেন কি এগারো বারো মাস এরকম।
এটা এগারো থেকে বারো মাস বয়স। তো ভাইজান রেড ফ্রিজিয়ানের বলে দিলেন যে ষোলো লিটার দুধ হবে, এরকম একটা বৈশিষ্ট্য আপনি আমাদের দেখায় দিলেন। তো হলস্টেইন ফ্রিজিয়ানের এটা আসলে কত মাস বয়সে হিটে আসে আর কতটুকু দুধ আসলে এটা থেকে পাইতে পারে?
এটাও সেম দুধ পাবে, সেম দুধ পাবে।
এটাও সেম দুধ পাবে আপনি বলছেন যে ষোলো,
হ্যাঁ আসলে মানুষজন বলে বিশ পঁচিশ দুধ, এসব আসলে জীবনেও প্রথম সম্ভব না, জীবনেও সম্ভব না।
প্রথমে সম্ভব না। কত বিয়ানে যায় আসলে সম্ভব এগুলা?
দ্বিতীয় বিয়ানে তৃতীয় বিয়ানে যায় সবচেয়ে দুধ বেশি বাড়ে।
দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় আসলে দুধটা বৃদ্ধি পায় প্রথম থেকে।
হ্যাঁ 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 প্রথম আপনার ষোলো সতেরো সব গরুরই দুধ আসে।
প্রথম আসলে পনেরো থেকে ষোলো লিটার এই হলস্টেইন ফ্রিজিয়ান বা রেড ফ্রিজিয়ান এই গরুগুলার থেকে প্রথমে পনেরো থেকে ষোলো লিটার দুধ পাওয়া যায়, আর দ্বিতীয় বিয়ানে যায় এগুলার দুধটা বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ যেটাই হ্যাঁ হ্যাঁ বিদ্যায়।
আচ্ছা, তো ভাইজান এটা এখন দাম কেমন চাচ্ছেন বলেন?
এটা চাপা এক লাখ পাঁচ, এটা একদম পঁচানব্বই,
এটা দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম পঁচানব্বই হাজার টাকা, এটার থেকে আর কম বেশি করা যাবে না।
পঁচানব্বই না।
আচ্ছা, তারপরে যে বকনাটা দেখতে পাচ্ছি এটা কি জাত মানের?
এটা দশ মাস বয়স বাচ্চা, এটাও সেম একই জাতের বাচ্চা ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা দশ মাস বয়স চলে এখন। আচ্ছা, তো এটার দাম
এটা দাম দর না করলে একদম পঁচাশি হাজার টাকা।
একদম পঁচাশি হাজার টাকা আপনি রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আর কম বেশি করা যাবে না, এখান থেকে আর এক টাকাও কম বেশি করা যাবে না।
কম বেশি করা যাবে না, না।
তো ভাইজান আপনার জাত চিনায় দিলেন, সবকিছু চিনায় দিলেন। যদি আমাদের কোনো দর্শক ভাই ভালো বকনা কালেকশন করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে সে ফোন নাম্বারটা একটু বলে দিবেন আপনি।
Zero one seven zero six
Zero one seven zero six বাষট্টি একাশি ছাব্বিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাষট্টি একাশি ছাব্বিশ। হ্যাঁ
তো দর্শক আপনারা যারা ভালো জাতমানের বকনা ক্রয় করতে চান আমাদের এই শরৎনগর গরুহাটে এসে তারা গরু বকনা গরু দেখতে পারবেন। এছাড়া ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনার কি ফার্মও আছে?
হ্যাঁ, আমার ফার্ম আছে, ভাইও জানে আমার ফার্ম আছে।
আপনার ফার্মও আছে। এছাড়া ভাই, আচ্ছা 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 ফার্ম আছে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা ভালো বকনা ক্রয় করতে পারবেন।
আমি তো নতুন, আমি তো আর নতুন ব্যবসায়িক না।
তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তারপর চল্লিশ। হ্যাঁ, কত? একবার এখন মাসি আছে তো, মাসি আছে একবার এখন।
কত?
দেখছো ঠিকই আছে, দেখো তোমাকে কম দিয়েছে, তোমাকে এক টাকা কম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কয়টা নিয়ে আসছিলেন স্যার?
আজকে গরু নিয়ে আসলাম আটটা, দুটা বেচছি, এখন ছয়টা আছে।
আজকে গরু নিয়ে আসছিলেন আটটা, বেচা কিনা করছেন তো?
দুটা করছি, এখনো ছয়টা আছে।
দুইটা বেচা কিনা করছেন এ পর্যন্ত।
জি,
আচ্ছা, এখন যে আমরা যেগুলা দেখতে পাচ্ছি আসলে এগুলা এখন বয়স কত মাস করে আছে?
ছয় সাত মাস, আট মাস, দশ মাস,
ছয় থেকে সাত মাস, আট মাস, দশ মাস এরকম করে বয়স আছে।
দশ মাস আছে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় মাসের বাচ্চা না?
চার পাঁচ ছয় মাসের বাচ্চা এটা, ছয় মাসের বাচ্চা,
এখন তো দুধ ছাড়ছে।
দুধ ছাড়
আসলে এগুলা দুধ ছাড়ে কত মাস বয়সে যায়?
সাত আট মাসও লাগে, দশ মাসও লাগে, ঠিক
সাত মাস আট মাস লাগে যায়। তো এখন তো ছয় মাস। এই বাচ্চাটা যদি নিয়ে যায় কেউ তাহলে বাসায় যায় তো হামলাবে অনেক মনে হয়।
বাচ্চা বেচলি ওটা
কাস্টমার আছে, কথা বলেন।
বেচবো, বেচবো লাগে।
কইলাম তো দাম তো কইছি, দাম তো কইলে কত দাম কওয়া যাবে?
দাম কত দিবেন আপনি?
জালি বান্ডিল।
কিনা নাই,
হ্যাঁ।
কিনা নাই ভাই, কিনা থাকলে দেবো না কেন? আমি তো কিনেছি পাঁচশো এক হাজার লাভ সবগুলাই চাই, সবগুলাই দরকার, কিন্তু পাইনি তো আমি কি করবো? আপনি যা করেছেন এটা কিনতেই পাই।
তো কাকা এটার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
এই গোটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা এটা চাচ্ছেন দাম, বেচা কিনা দাম
বেচা কিনা আলাপ আলোচনার মাধ্যমে দু এক হাজার কম বেশি
আলোচনার মাধ্যমে দুই এক হাজার টাকা কম বেশি করে আপনি বেচা কিনা করবেন।
বেচা কিনা করবো।
আচ্ছা, এ পাশে আর একটা যে বাচ্চা দেখতে পাচ্ছি, এটার কত মাস বয়স হয়েছে?
ওই আট মাস বয়স হবে।
এটার আট মাস বয়স হয়েছে এখন না? এটাও তো তাহলে পরিপূর্ণ খাওয়া খেয়ে এখনো তো ধরছে, এখনো ধরে নাই তো হয়তো, পরিপূর্ণ ধরছে, পরিপূর্ণ খাবার ধরে গেছে।
পরিপূর্ণ, হ্যাঁ পুরোপূর্ণ খাওয়ানি ওটি, হ্যাঁ
দর্শক আপনারা দেখছেন এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, এগুলা কিন্তু আপনারা নিয়ে যায় ভালো খাদ্যখানা দিলেও অল্প দিনে কিন্তু কিছু টাকা প্রফিট করা সম্ভব এগুলো বাচ্চাগুলার থেকে। তো ভাইজান এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচাত্তর।
এটা দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, বেচা কিনা দাম
বেচা কিনা একটু কম আছে, আলাপ আলোচনার মাধ্যমে ধরেন দু এক হাজার কম বেশি হবে।
দুই এক হাজার টাকা কম বেশি করে আপনি বেচা কিনা করবেন। তারপরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ওটার ওটারও একই দাম।
এই একই দাম, একই দাম,
আচ্ছা, তো আপনার এপাশে যে বেশ কয়েকটা একই সিরিয়ালে দেখা যাচ্ছে একই মাপের কিছু বাচ্চা দেখতে পাচ্ছে, ওগুলা কেমন টাকা দাম চাচ্ছেন?
একই মাসের বাচ্চা এগুলো। ওটি বাহাত্তর হাজার, তারপরটা পঁচাত্তর হাজার, ওটি তার মধ্যে লাস্টেরটা পঁচাশি বিরানব্বই হাজার।
এরকম করে একটা দাম চাচ্ছেন আপনি, এর মাধ্যমে দুই চার হাজার টাকা কম বেশি করে আপনি বেচা কিনা করবেন। যাক মাশাল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আপনারা দেখাই দিলাম। আহ, কিছু বকনা দেখাইছি, এখন ষাঁড় দেখাচ্ছি যে এগুলার আসলে কেমন টাকা দাম যাচ্ছে বা কত মাস বয়সের বাচ্চাগুলা তারা এই বাজারে নিয়ে আসে বেচা বিক্রি করে। তো কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।